না জ্বর নেই।
কোনো কাজ থাকে না, মানে সারাটা দিন আমার বসে দাঁড়িয়ে থাকা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে তোমার বাসি কাজ এদিকে করে নিয়ে জামা কাপড় ছেড়ে গা হাত পা ভালো করে ধুয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। গোপালকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিলাম আর গোপালকে খেতেও দিয়ে দিয়েছি। গোপালের সকালবেলা কাজটা হয়ে গেলেই অনেকটাই হালকা লাগে। এরপরে রান্নাঘরে যাব, একটার পর একটা কাজ আছে করবো। গুড মর্নিং বন্ধুরা, আজ আবার শুরু হয়ে গেল সপ্তাহের প্রথম দিন। আজ হলো তোমার সোমবার। সকালটা যেন ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল দূর রবিবারটা যেন কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ছুটির দিনগুলো কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় বুঝি না।
রে
রে
শরীরটা কেমন আছে?
শরীরটা ভালো নেই।
কেন রে, আবার কি হলো?
মাথাটা এরকম যন্ত্রণা দিয়ে আছে, এখনো গরম দেখ।
এখনো গরম? ওষুধগুলো পরপর খাবি, বুঝতে পেরেছিস?
তুই কপালে কি কিসের জন্য টিকা লাগিয়েছিস?
ওই তো চন্দনের টিকা লাগিয়েছি।
কেন?
বিস্কুটের জায়গাটা নিয়ে আয়, আর এ কর, ওষুধ চা বিস্কুটটা খেয়ে ওষুধগুলো খাবি, পরপর ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
কপালটা
আগের থেকে একটু ভালো আছিস তো? কপালটা হাত দে, শোলাই দেখি কপালটা হাত দিয়ে। না জ্বর নেই,
একটু গরম কিন্তু কালকের মতো লাগছে।
ঠিক আছে, আপনি সুস্থ এখন, একদম বাহানাবাজি করবেন না।
হ্যাঁ, আমাকে কি রান্না করে দিবি?
চিংড়ি মাছ রান্না হবে, ঠিক আছে? পছন্দ তো? বাঁধাকপি দিয়ে করবো না এমনি চিংড়ি মাছ করবো?
এমনি চিংড়ি মাছ কর, বাঁধাকপিতে দিলে ভালো লাগে না।
ভাল লাগে না, এমনি চিংড়ি মাছ হবে, ঠিক আছে। নারকেল করবে? নারকেল দিয়ে মালাইকারি?
হ্যাঁ।
হ্যাঁ, চলো চাটা খেয়ে নাও।
আজকে আমি তোমাদেরকে শেয়ার করব দই চিংড়ি। দই চিংড়ি আমি এর আগে কোনোদিন খাইনি। আমরা চিংড়ি মাছের মালাইকারি আমরা সবাই মিলে কম বেশি খাই, কিন্তু আমি আজকে ভাবলাম যে আজকে একটু দই চিংড়ি করি। কারণ চিংড়ি মাছেতে আমরা যেমন তোমার দুধ দিই নারকেলের, ওর বদলে আমি যদি টক দই দিই তাহলে কেমন খেতে হয়। তো এটা ভেবেই আজকে করছি। কালকে যখন মাংস নিয়ে আসতে গেছিলাম তখনই চিংড়ি মাছটা নিয়ে এসে চিলিতে রেখে দিয়েছিলাম, ধোয়াধুয়ি করিনি। আজকে সকালবেলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভাজতে দিলাম। আর মিক্সিতে বাটলাম একটুখানি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। যেমনভাবে আমরা মালাইকারি করি ঠিক সেমইভাবে হবে, খালি তার বদলে নারকেলের দুধের বদলে খালি দই হবে। চলো চিংড়ি মাছটা একটু ভাজা হোক, ততক্ষণ আমরা একটুখানি ব্যালকনির কাছ থেকে ঘুরে আসি। কালকে রবিবার ছিল, ব্যালকনির যত গাছগুলো ছিল সব গাছগুলোকে কালকে ছেটে দিয়েছি, উবড়ে দিইনি কিন্তু ছেটে দিয়েছি। আর কালকে যে চাদরগুলো কেচেছিলাম হাফ শুকনো হয়ে গেছিল, এইখানে আমি গ্রিলিতে ভালো করে সুন্দর করে একটু মেলে দিলাম। এরপরে তোমার বেলার দিকে রোদ্দুরটা উঠলে না ভালো শুকনো হয়ে যাবে। আজকের ওয়েদারটা বেশ ভালো জানো তো। আর এই দেখো জবা গাছ ছিল, এখানে তোমার বেলফুলের গাছ ছিল, সব কেটে একদম ছাঁটাই করে দিয়েছি বলে ব্যালকনির গাছটা প্রচন্ড পরিমাণে বেশ আলো বাতাস আসছে জানো তো।
বেশ ভালো লাগছে। নিচটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অ্যালোভেরার যে গাছগুলো ছিল সব উপড়ে দিয়েছি, একটা গাছ খালি এখানে রেখে দিয়েছি, কারণ অ্যালোভেরা তো আমাদের খুব একটা কাজে লাগে না, ওই কেটে ছড়ে গেলেই তখন একটু অ্যালোভেরা দেওয়া হয়। আর বাকি যে টবগুলো আছে ওগুলো এখন থাক, এখন ওতে কিছু গাছ টাছ লাগাবো না, কারণ সেভাবে এখন গাছের না যত্ন হচ্ছে না জানো তো, সেই জন্য আমি বলি না থাক, এখন গাছ লাগাবো না। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। ওদিকে আমার চিংড়ি মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে তুলে নিয়ে ওই তেলেতেই একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটু তোমার আদা রসুন পেঁয়াজ টমেটোটা যে বেটে রেখেছিলাম ওটা ওর মধ্যে ঢেলে দেবো। আর মিক্সি ধোয়া যে জলটা আছে সেই মিক্সি ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিছু তোমার গুঁড়ো মশলা অ্যাড করবো। সেই গুঁড়ো মশলাটাগুলোর মধ্যে হচ্ছে তোমার একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি। ওইদিকে তখন মশলাটা কষা হচ্ছে, আর আমি এখানে আর একটা জিনিস একটু রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি তোমার টক দই, চার মগজ বাটা, একটু কাজু বাটা। এটাকে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। মশলাটা এখন একটু কষা হচ্ছে, তারই মধ্যে দু চারটে বাসন ঝুড়িতে ছিল, আবার তো বাসন পড়বে, সেগুলো আবার মাজতে হবে, সেই জন্য ঝুড়ি থেকে বাসনগুলো একটু গুছিয়ে সুন্দর করে রাখি। এদিকে মশলাটা বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবারে এই পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ধোয়ার জলটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো বন্ধুরা। হ্যাঁ, কোনোদিন যদি মনে হয় যে চিংড়ি মাছটা এইভাবে বানিয়ে খাবো, একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর এর মধ্যে এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। নামানোর সময় খালি একটুখানি তোমার ঘি, একটু গরম মশলা, আর লাস্টে গ্যাস বন্ধ করে দিয়ে একটুখানি তোমার ধনে পাতা ছড়িয়ে দিলেই আজকে বেশ সুন্দর হয়েছিল। দুপুরবেলা যখন ভাত দিয়ে খাচ্ছিলাম না, দারুণ লাগছিল খেতে। এদিকে তখন মাছটা ফুটছে, এখন একটুখানি ফুটতে দিলে চিংড়ি মাছের যে স্বাদটা না, ওটা ঝোলের মধ্যে আসলে আরো সুন্দর লাগবে ঝোলটা খেতে, জানো তো। তারই মধ্যে কিছু বাসন ছিল, সেগুলো একটুখানি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটুখানি ঘি দিয়ে দেবো। এই যে ঘিটা নিয়ে এসেছি, এই ঘিটা না খুব ভালো ঘিটা জানো তো, এটা একটু ছড়িয়ে দিলেই বেশ সুন্দর লাগে, এটা রান্নার জন্য। আর একটা অন্নপূর্ণা ঘি আছে, ওটা তোমার খাওয়ার জন্য। এবারে যখন ঘি মানে এতে গেছিলাম তখন শপিং মলে, তখন এগুলো বলছিল, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, এর উপর একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস। এটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখন পেঁপেটা কালকে নিয়ে এসেছিলাম, পেঁপেটা বললো খুব ভালো, খুব মিষ্টি, ঘোড়ার ডিম একেবারেই মিষ্টি না। ওই দোকানে না ফলগুলো খুব একটা সুবিধার হয় না জানো তো। বুলুও বলছিল যে ওই দোকান থেকে ফল নিবি না, ফলগুলো খুব একটা ভালো খেতে হয় না। যাই হোক, তনুর জন্য একটু পেঁপে কাটলাম, আমিও একটু পেঁপে খেয়ে গেছিলাম। আর এখন না তোমার ঝরঝরে করে একটুখানি সুজি রান্না করলাম। পরের মুখে না একটু নুন সুজি যদি করে দিলে বেশ ভালো খেতে লাগবে। আজকের জন্য টিফিনে তনুর আর আমার জন্য একটুখানি নুন সুজি করলাম। চলো এবার তনুকে একটু দিয়ে আসি।
হ্যাঁ, এটা খেয়ে আর এ করবি, কি বলে যেন, ওষুধটা খেয়ে নিবি, বুঝতে পেরেছিস?
কি করবো?
তাহলে মাথা যন্ত্রণা এটা কেটে যাবে। রান্নাই হয়েছে তোমার ডাল ভাতে, আর এখানে হয়েছে তোমার চিংড়ি মাছটা।
তো সকাল থেকে আমি এখন অফিসে বসে আছি, সকাল থেকে একটু সময় পাইনি ক্যামেরাটা অন করার। তো এখন সেন্টারে সেরকম স্টুডেন্ট নেই, একজন আছে, ওকে একটু বললাম প্র্যাকটিস কর, আমি আসছি। আর স্যারও নেই, ওই জন্য ভাবলাম একটুখানি ভিডিওটা অন করি, অন করে দেখাই। আমি যে ফোনটাতে এখন ভিডিওটা বানাচ্ছি, এই ফোনে আমি সাধারণত ভিডিও বানাই না, আর বাড়িতে যে ফোনটা আছে ওই ফোনটাতেই ভিডিও বানাই, আর ওই ফোনটা আমি ক্যারি করি না। আজকে এই ফোনটাতেই ভিডিও বানাচ্ছি, কারণ সকাল থেকে যেহেতু আমি ক্যামেরার সামনে একেবারে আসতেই পারিনি, কারণ তনুর শরীরটা খারাপ তো। কালকে রাত্রেবেলা তোমার 12টা 12:30 পর্যন্ত জেগেছিলাম, তারপরে তনু ঘুমিয়ে পড়ার পরে দেখলাম আর জ্বরটা আসেনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে তোমার প্রায় 6:30 বাজে, ওই জন্য দেরি হয়ে গেছে। ওই জন্য সকালবেলা রান্না করবো না ক্যামেরাটা অন করে সামনে আসবো, ওই জন্য আর আসা হয়নি। যাই হোক, সকাল থেকে সমস্ত কাজ বাজ করে একদম টিফিন গুছিয়ে নিয়ে চলে এসেছি। তনুর শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে এখন। ওকে বললাম যে তুই এক কাজ কর, খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক করে খা, ওষুধ ওষুধগুলো খা, এখন ডায়েট ফায়েট করিস না, তাহলে কিন্তু শরীরটা আরও দুর্বল হয়ে পড়বে। তো ওই জন্য ওকে সব কিছু গুছিয়ে রেডি করে দিয়ে এসেছি। আমিও টিফিন টিফিন খেয়ে এসেছি, আর একটু পরে খাবো। এখন সবাই মাত্র ওই 12:40 12:45টার কাছাকাছি, ওই আমি 1:30টার সময় করে কি 1:45টার সময় করে খাবো। ওকে একটু দেখিয়ে দিয়ে আসি বাচ্চাটাকে আগে, তারপরে গিয়ে খেতে বসবো। তারপরে আবার দুটো থেকে ব্যাচ আছে, আবার তোমার আমার দুটো থেকে ব্যাচ থাকে না, আমার দুটো থেকে 3:30 পর্যন্ত আবার রেস্ট, তারপর 3:30 থেকে আবার ব্যাচ চলে, তারপর 6টা পর্যন্ত। 6টা পর্যন্ত সব দিন থাকা হয় না, 5:45 ওই 5:30টার সময় বেরিয়ে পড়ি এখান থেকে। আসল কথা আমার এখান থেকে ট্রেনে যেতে লেট তো, যার জন্য লেট হয়, নাহলে আমার লেট হয় না, আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার কথা। আর আজকে এখন আমি বসে এখানে ক্যামেরাটা অন করেছি একটাই কারণ, স্যার নেই বলে ওই জন্য ক্যামেরাটা অন করলাম। তো চলো এখন রাখি, আবার সন্ধ্যাবেলা বাড়িতে যাই, গিয়ে আবার কি রান্না হয় না হয় সেটা আবার একটা চিন্তা থাকে, রাত্রেবেলা কি খাবো না খাবো। আর সন্ধ্যাবেলা গিয়ে তো চা তনু করে দেয়, একটু চা ফা করবে খাবো, তারপরে গিয়ে আবার রান্নার চিন্তা হয়। আর একটু বাসন মাজা থাকে, কত কাজ থাকে, সারাটা দিন কাজ থাকে, তার সাথে আবার অফিস। তবে একটা কি আমার অফিসেতে সেরকম কোনো কাজ থাকে না, মানে সারাটা দিন আমার বসে দাঁড়িয়ে থাকা আর স্টুডেন্টদের পড়ানো। আর যেদিনকে কিছু অফিসিয়াল কাজ থাকে সেদিনকে একরকম হয়, আর সে খুব বেশি চাপ হয় না, মোটামুটি একটা হালকা কাজের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়। মানে বাড়ির কাজটাই আমার বেশি ছুটোছুটি ছুটোছুটি করতে হয়, কিন্তু অফিসে আর অতটা ছুটোছুটি করতে হয় না। অফিসে একবার ঢুকে পড়লে একদম রিল্যাক্স। আর আমাদের ওই মানে সেন্টারের মধ্যে এসি টেসি নেই, এমনি পাখা চলে। এখন বর্ষাকালে অতটা অসুবিধা হয় না, গ্রীষ্মকালটাতে একটু বেশি কষ্ট হয়। তো চলো এখন রাখি, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলা বাড়িতে এসে তনু একটু চা করেছিল, আর আমি গোপালকে তুলে দিলাম দিয়ে। আর এখন তনু এই যে এখানে শুয়ে আবার ঠকঠক ঠকঠক করছে, কারণ কি এই যে শুয়ে আছে, আবার শরীরটা এখন বলছে যে একটুখানি জ্বর বলতে 100 জ্বর রয়েছে। হ্যাঁ যাই হোক, কাল সকাল পর্যন্ত তো দেখলাম কিছু ছিল না, বেশ ভালোই ছিল। আর হঠাৎ জ্বর আসার কারণ কি বলতো, তোমার কদিন ধরে না ও এতে ভিজছিল, ভিজছিল বলতে কি, ও বাইরেটা বেরিয়েছিল একদিন মানে মিডিলের মধ্যে, আর সে তখন বৃষ্টি পড়ছিল, কাছাকাছির মধ্যেই গিয়েছিল, আর তখন কি হয়েছে বৃষ্টি পড়ছিল, এবার বৃষ্টিটা ওর মাথার মধ্যে পড়েছে, এখন ছাতা নিয়েছিল, তারই মধ্যে হয়তো টিপ টিপ করে একটু আধটু পড়েছে, সেইটা মানে রয়ে গেছে ওর মধ্যে। আর তারপরে তোমার এখন হঠাৎ করে কালকে দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে দেখে হচ্ছে গলাটা কেমন খুসখুস করছে, গলাটা খুসখুস করছে। বলছি গলাটা খুসখুস করছে কেন, তাহলে একটু গরম চা খা, আদা দিয়ে ভালো লাগবে। তো গরম চা আদা দিয়ে খেলো, খাওয়ার পরেও বলছে আমার না কেমন গাটা এ হচ্ছে, মানে যন্ত্রণা যন্ত্রণা মতো করছে, ব্যথা ব্যথা মতো হচ্ছে, শরীরটা ভালো নেই। বলছি কি হলো রে, জ্বর ফর আসছে না তো? কালকে যখন চা দিতে গেছিলাম তখন। তারপরে বললাম যে চাটা খা, খেয়ে তারপর থার্মোমিটারটা ফেললাম, তারপর দেখলাম 100 জ্বর। 100 জ্বর দেখে ওকে একটা প্যারাসিটামল খাইয়ে দিলাম, খাইয়ে ওকে বললাম এ ঘরটা তো শুয়ে ঘরটা পরিষ্কার করলাম। বেলার দিকে জ্বরটা ঘাম দিয়ে ছেড়ে গেল। দুপুরবেলা একটুখানি বিরিয়ানি খেলো, যতটা দিলাম ওদিনকে বিরিয়ানিটা সবটা খেয়ে না, তো কালকে এইটুকু খেলো, বললো ভালো লাগছে না খেতে, আমি আর জোর করিনি, ঠিক আছে। এবারে খেয়ে এবার আবার একটা প্যারাসিটামল খাইয়ে দিলাম, দিয়ে দেখলাম তখন 4টে 4:30 বাজে, তখন দেখছি গায়ে খুব জ্বর, মানে খুব মানে খুব জ্বর, জ্বরটা কমেনি। প্রথম ঝটকাতে একবার প্যারাসিটামলটা খেতে ঘন্টা খানেকের পরে জ্বরটা কমে গেল, কিন্তু তারপরে দেখি ঘন্টা দুয়েক হয়ে গেছে জ্বরটা কমছে না। আমি তখন ভয় পেয়ে গেছি। আর এই ডাক্তারটা তোমার বুলুদের ওখানে থাকে, এ ঠিক ডাক্তার বলতে কি পাস করাই নাকি আমি ঠিক বলতে পারছি না, নাকি কম্পাউন্ডার, হ্যাঁ যাই হোক, ওই ওকে ফোন করে দিই, যতবারই ফোন করেছি ধরো কিছু হয়েছে, ও এসে মোটামুটি একটা ওষুধ লিখে দিয়ে যায়, আর খুব ভালো মানে ওষুধটা কাজ হয়। আর মাত্র ভিজিট ওনার বেশি না, 200 টাকা ভিজিট নেয়। ওষুধটা লেখে খুব দামি দামি, কারণ 3 দিনের ওষুধ দিয়েছে 500 টাকার। হ্যাঁ ওষুধটা খুব দামি দামি লেখে। যাই হোক এখন খেয়ে সকালবেলা পর্যন্ত সুস্থ মতো ছিল, আবার এখন দেখছি 100 জ্বর রয়েছে, ওই জন্য একটু কাত খেয়ে গেছে, আবার পাখাটা বন্ধ করে দিয়েছে। ওকে বললাম রাত্রিবেলা তাহলে কি খাবি, বলছে যেটা মুখে ভালো লাগবে সেটা দাও। তাহলে এক কাজ করি, দুধ গরম করি, করে একটু স্মুদি বানাই, স্মুদি বানিয়ে ওকে বরঞ্চ দিই, একটুখানি তোমার ওই অল্প করে একটু ওটস দিই, একটুখানি তোমার আলমন্ডস বাদাম নেই, একটু কাজু বাদাম আছে, এই কাজু বাদাম ওটস এগুলো দিয়ে বরঞ্চ একটু স্মুদি বানিয়ে দিই, বরঞ্চ খেলে পেটটা ভরবে, মানে মুখে একটু ভালো লাগবে না, রুটি ফুটিটা মুখে এখন ভালো লাগবে না, কি বলতো মুখটা এখন তেতো লাগবে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো একটু মুখটা তেতো তেতো লাগবে, ওই জন্য ভাবছি একটুখানি স্মুদি বানিয়ে দিই। স্মুদি বানিয়ে দিলে বরঞ্চ খেতে ভালো লাগবে। পেয়ারা আছে, আপেল আছে, এগুলো দিয়ে তো স্মুদি হয়, আপেল দেওয়া যাবে স্মুদিতে সেটা কথা না, তো রাতের বেলা ভাবছি আপেলটা দেবো না, তোমার এমনি ওকে একটু স্মুদি বানিয়ে দিই, কি কি দেওয়া যায় দেখি স্মুদিতে, খেজুর আছে এইগুলো দিয়ে ভাবছি বানিয়ে দেবো। তো চলো, বেশি না কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে। তুমি দুপুরবেলা খেয়েছো ওই বাসন, এখন একটু চায়ের বাসন পড়লো সেইগুলো, টোটাল নিয়ে এতগুলো বাসন আছে, এই বাসনগুলো তোমায় গোছাতে হবে, অনেকগুলো কাজ আছে।
এখন আমি বানাচ্ছি তনুর জন্য স্মুদি। স্মুদি বানানোর জন্য এখানে একটু খেজুর নিয়েছি 3টে 4টে, আর একটুখানি কাজু দিলাম, অল্প একটুখানি ওটস দিয়েছি, বেশি ওটস দিইনি কারণ নাহলে বেশি ঘন হয়ে গেলে না ও খেতে চাইবে না। এটাকে ভালো করে আগে ঘুরিয়ে নিলাম এই তোমার সবগুলো দিয়ে, দুধটা এই লাস্টে দেবো, দিয়ে আর একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
এইভাবে করলে তোমার স্মুদিটা খুব ভালো হয় আর মিক্সিংটা খুব সুন্দর হয়। আর আজকে রাত্রেবেলা তোমার আমি সেই সকালবেলা একটুখানি ভাত ছিল, ওই ভাতটা আর একটুখানি চিংড়ি মাছ রাখা ছিল, ওইটাই আমি আজকে রাতে ডিনারটা করে নিয়েছি। আর তনুকে এখন এটা করে দিচ্ছি। চলো, তনু এখন শুয়ে আছে ঘরের ভেতরে। তনুর রাতের বেলা হঠাৎ করেই আবার জ্বরটা এসেছে, জানো তো, সারাদিন জ্বরটা ছিল না, হঠাৎ করে রাতের বেলা আবার জ্বরটার উৎপত্তি হলো। কী থেকে কী হচ্ছে আমি নিজেই যেন বুঝতে পারছি না, খুব চিন্তায় আছি। তাই আজকে ব্লগটা বেশি বড় করছি না আর বেশি কথাও বলছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও।